হ্যালো বন্ধুরা, তো এসে গেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের বলবো এন্টারটেন বাংলার জনম জনমের সাথী ধারাবাহিকের তারকাদের আসল নাম ও বয়স। তো চলুন শুরু করি। নাম্বার 1, কৌশল কাপুর। জনম জনমের সাথী ধারাবাহিকে ইনি আবিরের দাদুর চরিত্রে অভিনয় করে এবং বর্তমানে এনার বয়স হল 60 বছর। নাম্বার 2, আয়াজ আহমেদ। জনম জনমের সাথী ধারাবাহিকে এনার নাম নিশান্ত তোমার এবং ইনি সুনয়নার ছেলের চরিত্রে অভিনয় করে। ইনি 24শে সেপ্টেম্বর 1986 সালে জন্মগ্রহণ করেন এবং বর্তমানে এনার বয়স হল 38 বছর। নাম্বার 3, ইভা গ্রোভার। জনম জনমের সাথী ধারাবাহিকে ইনি ত্রিশোলার মায়ের চরিত্রে অভিনয় করে। ইনি 8 অক্টোবর 1980 সালে জন্মগ্রহণ করেন এবং বর্তমানে ইনার বয়স হল 44 বছর। নাম্বার 4, গিন্নি ভিরডি। জনম জনমের সাথী ধারাবাহিকে এনার নাম সুনয়না এবং ইনি বিশ্বাসের স্ত্রীর চরিত্রে অভিনয় করে এবং বর্তমানে এনার বয়স হল 41 বছর। নাম্বার 5, রক্ষন্দা খান। জনম জনমের সাথী ধারাবাহিকে এনার নাম করুণা তোমার এবং ইনি আবিরের মায়ের চরিত্রে অভিনয় করেন। ইনি 27শে সেপ্টেম্বর 1974 সালে জন্মগ্রহণ করেন এবং বর্তমানে এনার বয়স হল 50 বছর। নাম্বার 6, অস্মিতা সুদ। জনম জনমের সাথী ধারাবাহিকে এনার নাম ত্রিশলা এবং ইনি 20 ডিসেম্বর 1989 সালে জন্মগ্রহণ করেন এবং বর্তমানে এনার বয়স হল 35 বছর। নাম্বার 7, আসিয়া কাজী। জনম জনমের সাথী ধারাবাহিকে এনার নাম সিয়া রঘুবংশী এবং ইনি 12ই ডিসেম্বর 1991 সালে জন্মগ্রহণ করে এবং বর্তমানে ইনার বয়স হল 33 বছর। নাম্বার 8, পঙ্কিত ঠক্কর। জনম জনমের সাথী ধারাবাহিকে এনার নাম বিশ্বাস কুনাওয়ার এবং ইনি সুনয়নার স্বামীর চরিত্রে অভিনয় করেন। ইনি 14ই মার্চ 1981 সালে জন্মগ্রহণ করেন এবং বর্তমানে ইনার বয়স হল 43 বছর। নাম্বার 9, নীরজ মালক। জনম জনমের সাথী ধারাবাহিকে এনার নাম বাংশ রঘুবংশী এবং বর্তমানে ইনার বয়স হল 34 বছর। নাম্বার 10, গৌরব এস বাজাজ। জনম জনমের সাথী ধারাবাহিকে ইনার নাম আবির সিং তোমার এবং ইনি 16ই নভেম্বর 1988 সালে জন্মগ্রহণ করে এবং বর্তমানে ইনার বয়স হল 36 বছর। নাম্বার 11, নিকি শর্মা। জনম জনমের সাথী ধারাবাহিকে ইনার নাম বিধি রঘুবংশী এবং ইনি 23শে জানুয়ারি 1996 সালে জন্মগ্রহণ করে এবং বর্তমানে ইনার বয়স হল 29 বছর। আজকের মতো এখানেই শেষ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, লাইক করে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এরকম ভিডিও আরো দেখার জন্য। আর কমেন্ট করে জানাও জনম জনমের সাথী ধারাবাহিকে তোমাদের পছন্দের তারকা কে। Thanks for watching.